এখন রাত্রি প্রায় 11টা, স্যাটারডে। জাস্ট একজনকে কনগ্রাচুলেশন জানাবার জন্য এই ভিডিও। লিভিং উইথ মিলিতে সবাইকে স্বাগত। একটা কথা আছে, ঈশ্বর আল্লাহ তের সব সব ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকা সন্মতি দে ভগবান। হ্যাঁ, ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান। কনগ্রাচুলেশন আরস, কনগ্রাচুলেশনস। ব্যাক, তুমি ব্যাক করবে এটা জানতাম। তোমার নতুন চ্যানেলও দারুণ গ্রো করছিল, কিন্তু আমাদের just entertainment come back, keep it up Arosh, keep it up. তুমি আমাদের বাংলাদেশের গর্ব। খুব খুব খুশির দিন, খুব আনন্দের দিন আজকে। এই আনন্দ তোমার যেমন, আমাদের সবার। যেদিন এই ঝড়টা তোমার বুকে যেদিন নেমেছিল, সেদিন তোমার যেমন কষ্ট হয়েছিল, আমাদেরও সেরকমই কষ্ট হয়েছিল। তোমাকে আমি কমেন্ট সেকশানে গিয়েও কমেন্টস করে এসেছি, কিপ it up. জানি না তুমি দেখবে কি না। বয়সে তুমি আমার থেকে অনেক ছোট, কিন্তু ইউটিউবের জবের দিক থেকে তুমি আমার থেকে অনেকটাই সম্মানে বড়। তাই অগণিত অসম্ভব ভালোবাসা। তুমি এভাবে এগিয়ে চলো, এইভাবে এগিয়ে চলো, বাধা বিঘ্ন অতিক্রম করে। তবে তুমি তোমার ভাষা অনুযায়ী তুমি বলো না সীমাকে মুরব্বী মানুষ, সে যেটা বলে বুঝে বলে। আমিও তোমার কাছে সেই মুরব্বী, সেই উর্দু মুরব্বী ভাষা অনুযায়ী বলছি। মুরব্বীরা যেটা বলে সেটাগুলো তো তোমার মতো এত গুণী গুণী বাধ্য ছেলে সহজে তো সবাই হয় না, সহজে সবাই শোনেও না। একটা কথা বলে দিই এর মধ্যে, কেউ ঠেকে শেখে, কেউ দেখে শেখে। তুমি হয়তো ঠেকে শিখে গেলে, কারণ you are lucky যে তিনটে স্ট্রাইক দুটো পার্সনের কাছ থেকে গেছে। সামহাও যদি একটা পার্সনের কাছ থেকে যেত তাহলে কি হতো জানি না, যেমন তন্দ্রার হলো। যে কারণবশত তোমার স্ট্রাইকগুলো এসছে, এবার তুমি সেগুলোকে রেকটিফাই করবে, রেকটিফাই করে নতুন রূপে আগমন করবে। সুস্বাগতম, তোমাকে আমরা সব সময় welcome জানাবো। কিন্তু ছোট ছোট যে ভুল তোমার হয়েছিল, যার জন্য তুমি এই স্ট্রাইকটা খেয়েছো, এটা ভগবান তোমাকে বা আল্লাহ বলো তোমাকে ওয়ার্ন করে দিয়ে গেল যে ফার্দার যেন এরকম ভুল আর না হয়। যাই করো বেটা, যাই করো, রুলস রেগুলেশনস ফলো করতেই হবে। তুমি যখন আরও বড় হবে, বড় জায়গায় চাকরি বাকরি করবে, সেখানেও জানবে কর্মসংস্থানও একটা রুলস মেনটেন করতে হয়, বুঝেছ? তুমি তো বড্ড ছোট্ট, তোমার মধ্যে এখন মানে কি বলবো যৌবন টকবক টকবক করছে, ব্লাড, কিন্তু কন্ট্রোল করে তোমাকে সেগুলোকে প্রতিস্থাপন করতে হবে, যাতে ফার্দার কেউ তোমাকে আর উচ্চ শিখরে তোমায় ওঠার জন্য বাধা বা অন্তরায় হয়ে না দাঁড়ায়। যা বাধা হয়ে গেছে, এবার আরও শুধু এগোবে, এগোবে এবং এগোবে। এটাই প্রার্থনা করি ঈশ্বর আল্লাহ সবার কাছে, সবার কাছে। সেই জন্যই বললাম ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান। তার সাথে আর একটা কথা, ঘোড়ামুখী সহ যে তার চালা চামুন্ডারা আরসের বিপদের দিনে নেচেছিল, আজকে তাদের জন্য কালা দিন। ভগবান বলেছেন, কারো ভাগ্যের চাকাটা তো ঘুরছে, ভাগ্যের চাকাটা তো ঘুরবে। আর এর নাম ভাগ্যচক্র। এটা আমি আমার লিরিক্সগুলো একদম মনে থাকে না। ভাগ্যের চাকাটা তো ঘুরছেই, ভাগ্যের চাকাটা তো ঘুরবেই, নাম তার ভাগ্যচক্র, এরকম আছে। এটা উৎপলা সেনের একটা, সতীনাথ সেনের একটা খুব বিখ্যাত গান। সেই জন্য কারোর দুঃখে সমব্যথী না হতে পারো, উৎসাহিত হয়েও না। বলা যায় না সেই কালা দিন অন্যের তোমার জীবনেও ঘটে যেতে পারে। সবসময় অন্যের দুঃখে সমব্যথী হও। আর যদি সমব্যথী হবার মানসিকতা না থাকে তাহলে উৎসাহ দেখিও না, সেটা নৃশংসতার পরিচয় দেয়। এটুকু শুধু বলার ছিল। আরসকে নিয়ে যারা সেদিন খিল্লি করেছে, আরসকে নিয়ে যেদিন মহোৎসব করেছে, আজ কোথায় গেল তাদের সেই বাচন? তারা তো পুরো গর্তের মধ্যে ঢুকে নটঙ্কি লীলা করছে কন্ট্রোভার্সি চ্যানেলে এসে। স্টার থিয়েটারে নতুন একটা রোল পেয়েছে নাটক করার।
কোথায় আরসের যে চ্যানেল ওপেন হয়ে গেল, আরসের সন্তানকে ফিরে পেল। হ্যাঁ, তাদের কর্ম তারা করবে। তোমাকে একটাই বলা, be careful and be alert. যে ভুলগুলো হওয়ার জন্য ভগবান তোমায় বা আল্লাহ যাই বলো না কেন, তোমায় একটু নাড়িয়ে দিয়ে গেল যে ঠেকে শিখে নাও, তুমি শিখে গেছো। একটা কথা জানো তো, আইসিইউতে ডাক্তাররা একবার বাঁচায়, দুবার বাঁচায় পেশেন্টকে, তিনবার এবার ডাক্তারদের হাত থেকেও বেরিয়ে যায় পেশেন্টটা, যেহেতু আইসিইউ কেস। সেহেতু তোমার চ্যানেল মানে তোমার কাছে একটা সন্তান, তোমার কাছে একটা সম্পদ। সেই চ্যানেল চলে যাওয়া মানে ওই আইসিইউ কেসের মতোই সব কিছু শেষ হয়ে যাওয়ার মতো। ফার্দার যাতে এই দিন আর তোমায় দেখতে না হয় আরস, সেই কামনা করে। আর তুমি ভীষণ ইন্টেলিজেন্ট ছেলে, তুমি সেই তোমার যে ছোটো ছোটো ভুল, ভুল বলবো না, ওগুলো বলবো ইউটিউব গাইডলাইন্স, সেগুলোকে আনব্রেক করবে না, ব্রেক করবে না, সেগুলোকে ব্রেক করবে না। যেখানেই জব করো সেখানকার গাইডলাইন ফলো করতেই হয়, মাস্ট। তারপর গাইডলাইনকে নিজের গৃহে রেখে এবার প্রতিপক্ষকে আক্রমণ করো, সানসান আক্রমণ করো, তাকে শুইয়ে দাও। কিন্তু প্রতিপক্ষ তোমাকে শোয়াবার আগে 10 বার ভাববে, ওয়ে কই, রাস্তা কই যে ওকে আমি শোয়াবো, সব রাস্তা তো ক্লোজ, তুমি একা রাজত্ব করে যাবে। আর যারা তোমাকে বাংলাদেশের কুলাঙ্গার বলেছে, আমাদের লজ্জা, সেটা আমাদের লজ্জা। কারণ বাংলাদেশ আমাদের ভ্রাতৃত্বের বন্ধনের দেশ। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে, কাজী নজরুল ইসলাম থেকে, প্রত্যেকটা কবি, বিদ্যাসাগর থেকে বাংলাদেশের সঙ্গে যাদের ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশকে ছাড়া আমরা চলতে পারি না। দুজনার শিল্প সংস্কৃতি মেলবন্ধনটা বহু অটুট, বহু অটুট। রবীন্দ্রনাথ প্রথম রাখি পরিয়েছিলেন একদিন মুসলিম ভাইকে, সেজন্য এ মেলবন্ধন অটুট বন্ধন বাংলাদেশ এবং ভারতের। এই মেলবন্ধনের গায়ে যারা কুলাঙ্গার কথাটা বলেছিল, কুলাঙ্গার বাংলাদেশ, সেটা তোমার লজ্জা না আরস, সেটা আমাদের ভারতীয়দের লজ্জা যে আমাদের ভারতীয়দের মধ্যে এই রকম নিম্ন রুচি সম্পন্ন কোনো ব্যক্তি থাকতে পারে যে জাতিকে তুলে আক্রমণ করে। ঘৃণ্য থেকে ঘৃণ্যতর অপরাধ।
যে অপরাধের কোনো ক্ষমা হয় না, কিন্তু সেই অপরাধের বিশ্লেষণ করার মন মানসিকতাও আমার নেই। আমি শুধু আরসকে একটা কথাই বলবো, ঠাকুরের কাছে প্রার্থনা করব, তুমি এগিয়ে যাও, কেউ যাতে তোমাকে আর আটকাতে না পারে। এইবার বাঘের মতো আক্রমণ, শিয়ালের মতো বুদ্ধি, এই দুটো মেলবন্ধন যখন আরসের মধ্যে থাকবে, কই রুকনেওয়ালা নেই হ্যায়। কাউকে না, কাউকে তুমি ছাড়বে না। যাকে মনে হবে, তোমার মনে হবে অন্যায়, শান শান বিঁধবে, কিন্তু যেমন বাঘের মতো বিঁধবে, শিয়ালের মতো বুদ্ধি রাখবে। বুদ্ধি দিয়ে বিচার করে তারপর আক্রমণটা করবে। প্রতিপক্ষ কখনো তোমাকে ঘায়েল করতে পারবে না। এটা তোমার ভাষা অনুযায়ী উর্দু ভাষাকে সম্মান জানিয়ে বললাম, একটা মুরব্বী দিদির ছোট্ট ওপিনিয়ন। এটা delicate for Arosh Khan, just entertainment. Jai Hind and further congratulation for Arosh just এন্টারটেনমেন্টের জন্য কনগ্রাচুলেশন। এখন অনেক রাত, তাও করলাম ভিডিওটা, ফোন সাপোর্ট করলে আজকেই পাবলিশড হয়ে যাবে, চেষ্টা করছি। আরস পর্যন্ত একটু পৌঁছে দেবেন আমার এই ভিডিওটা, বিনীত অনুরোধ সবার কাছে। এইভাবে ভ্রাতৃত্বের বন্ধনে, মেল বন্ধনে সবাই অটুট থাকুন, দেখবেন জীবনটা বড্ড সুন্দর, বড্ড সুন্দর। আমরা তো ক্ষণিকের জীবনের অতিথি এই পৃথিবীতে। ওপরওয়ালা আছে, সুতোটা ধরে নাড়ছে, হাচাট করে নাড়লেই সেদিনকে আমাদের পৃথিবীর রঙ্গমঞ্চে অভিনয় বন্ধ হয়ে যাবে। আমরা সবাই এখানে অভিনয় করি, অভিনয় করে ডিরেকশন দিচ্ছে, উপরে বসে আছে। তার যেদিনকে মনে হবে এর অভিনয়ের রোল শেষ, সেদিনকে সে সুতোটা টান মারবে। কি দরকার কলহ করে, বিবাদ করে, হিংসা করে, অভিশাপ দিয়ে? ভালোবেসে সবাইকে কাছে টানুন, শত্রু মিত্র সবাইকে। সবাই ভালো থাকবেন। আর লাস্টে একটা কথাই বলি, like, comment, share, subscription please. আর একটু বেশি করে শেয়ার করুন, অন্তত আরস পর্যন্ত আমার ভিডিওটা পৌঁছে দিন। আমি তো অতি নগণ্য, আরস পর্যন্ত হয়তো আমার ভিডিও পৌঁছবে কিনা জানি না, তবে আরসকে আমি কমেন্টস করি, আরস সেখানে আপু বলে কমেন্টসে উত্তর দেয়, চ্যানেলের নামে হয়তো চিনবে। এইটুকু আপনাদের কাছে। যারা বাংলাদেশে আছো, আমার বন্ধুরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, এইটুকু সাহায্য করো আরস পর্যন্ত। এটা আরসের জন্য video, only for Arosh. Please আরস পর্যন্ত পৌঁছে দিও। Good night.